পর আবারও লাইভে চলে আসলাম সবার সাথে আড্ডা দেওয়ার জন্যে। সবাই কেমন আছেন প্লিজ একটু জানিয়ে দিবেন। আসলে ইউটিউবে লাইভে আসা হয় না, মাঝে মাঝে লাইভে আসি, বেশিরভাগ লাইভে আসা হয় না। কমেন্ট করো। হুম, ডিএস দাদা ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন অবশ্যই জানিয়ে দিবেন। জাহাঙ্গীর একটু লাইভে ঢুকছেন। দিলদার কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? পাঁচ মিনিট।
চালাবা চালাও, লাইভ কত দিন লাগে গো? কো আগে তো লাইভ নাই।
আচ্ছা কথা কই না। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দিনকাল কেমন যাইতাছে অবশ্যই জানিয়ে দিবেন।
তো আমি যে বিকালে বাইরে বাজার করলাম এদিকে কে না এত দিন কি হচ্ছে না
ইউটিউবে মোটামুটি এখন ইনকাম ইনকাম কেমন হচ্ছে সবার একটু প্লিজ জানিয়ে দিবেন,
কি বলছো?
কারণ ইউটিউবে অনেকদিন পরে লাইভে আসলাম। আমি ইউটিউবে কাজ করা একদম ছেড়ে দিছিলাম, কিন্তু এখন আবার করা শুরু করছি। হ্যাঁ, শাকিল চলে আসছে, কি খবর ভাই আপনার? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনার কি অবস্থা? একটু যুক্ত থাকেন কিছুক্ষণ সময়, আমি লাইভটি করি। এ ডিএস দাদা ভাই লিখছে মোটামুটি, যে আলহামদুলিল্লাহ ইউটিউবে আপনার মোটামুটি ইনকাম হচ্ছে, আমার এক টাকা ইনকাম হচ্ছে না বর্তমান, কারণ ভিডিও ভাইরাল হয় না। ও ভিডিও ভাইরাল হয় না, ভিডিও ভাইরাল হবে ভাই, লেগে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিও ভাইরাল হবে। উম শাকিল আহমেদ লিখছে আলহামদুলিল্লাহ, যে আলহামদুলিল্লাহ ইউটিউবে লেগে থাকলে, ইউটিউব হলো এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনার লেগে না থাকলে ইউটিউবে ইনকাম করা সম্ভব না।
বুঝলাম না কি লিগে অপমান করলাম না, হলুদ করলাম।
ব্লগটা খুললে দিন।
হ্যাঁ।
ইউটিউবে লেগে না থাকলে আপনার ইনকাম করা ই না, মানে পারবেন না।
লাইভ দ্বারা কি কোনটা?
এক এক কথায় ইউটিউবে আপনি লেগে থাকতে হবে, তাইলে ইনকাম করতে পারবেন, আর নাইলে ইউটিউবে কখনো সম্ভব না। আর ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে এক ক্যাটাগরির ভিডিও, বিভিন্ন রকম ক্যাটাগরির ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে ভিউ আসবে না। মানে এক বছর পরে হোক আপনি সফলতা পাইবেন যদি আপনি ই করেন, এই মোটামুটি এক ক্যাটাগরির ভিডিও আপলোড করেন। মোহাম্মদ জাহাঙ্গীর আলম লেখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম জাহাঙ্গীর আলম, আপনি কেমন আছেন? কেমন আছেন লেখছে জাহাঙ্গীর আলম। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানিয়ে দিবেন। ইউটিউবে মোটামুটি চারজন মানুষ এসে পড়ছে, এটাই তো আলহামদুলিল্লাহ অনেক কিছু। চারজন মানুষ আসাটা এটা ভাগ্যের বিষয়, ঠিক আছে? কারণ ইউটিউব মানুষ কাজ ছাড়া শুধু শুধু ইউটিউবে কেউ ভিডিও দেখে না। তারপরে জাহাঙ্গীর আলম লেখছে আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে ইউটিউবে কাজ ছাড়া কেউ ভিডিও কম দেখে, ঠিক আছে? তো কথা একটাই, যারা ইউটিউব নিয়ে কাজ করতেছেন তারা অবশ্যই অবশ্যই সফলতা দেখতে পারবেন। আমি যেরকম অনেক দিন যাবৎ ইউটিউবে কাজ করার পরে সফলতা অর্জন করতে পারছি, মোটামুটি এগারো হাজার সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে। কিন্তু এখন আমার সাবস্ক্রাইব একেবারে কি বলবো, ভিডিও ভিউ হচ্ছে না। কারণ হলো আমার নিজের নিজের কারণ, কারণ ওয়াচ টাইম পূরণ হয় না কি ভিডিও ছাড়বো। হ্যাঁ, ওয়াচ টাইম পূরণ হয় না কি ভিডিও ছাড়বেন। আসলে ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে, আপনি এই শর্টের চাইতে লং ভিডিও আড়াই মিনিটের তিন মিনিটের ভিডিও আপলোড করেন, ভালো ঘটনামূলক ভিডিও যদি আপলোড করতে থাকেন তাহলে দেখবেন যে একদিন না একদিন যদি খালি একটা ভিডিও আপনার বিশ কে মাত্র বিশ হাজার ভিউ হয়, দেখবেন বিশ হাজার ভিউতে আপনার ওয়াচ টাইম পূর্ণ হয়ে আরও থাকবে। সেটা আমি নিজে প্রমাণ, অবশ্যই হয়ে যাবে। আর যদি আপনি পাঁচ ছয়টা ভিডিও আপলোড করেন, ওয়াচ টাইম পূরণ হচ্ছে না হচ্ছে না, এখন কি আর করবো, মানে করার কিছু নাই, তাহলে লাভ নাই। মানে আপনার ওয়াচ টাইম পূরণের জন্য প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে, ভালো ক্যাটাগরির ভিডিও, ঠিক আছে? তাহলে ওয়াচ টাইম অবশ্যই পূর্ণ হয়ে যাবে। আর যদি ওই অন্য কোনো অপশন নাই, ঠিক বলছেন ভাই, জি অবশ্যই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কারণ ইউটিউবে লাইভে আসার একটা উদ্দেশ্য দেখি, মানে ইউটিউবে অডিয়েন্সগুলো কেমন আছে। আলামিন মোবাইল লকটা খুলে দেন মিয়া। ইউটিউবের ওই অডিয়েন্সগুলো কেমন আছে সেটা দেখার জন্য একটু মানে দেখতেছি যে আসলে ইউটিউবের মতো একটা প্ল্যাটফর্মে যেন ফেসবুকে মানুষের অভাব নাই, সেখানে ইউটিউবে আপনার দেখেন মানে কম মানুষ আসেই না, চারজন।
ওই মনে লাইট কি
তার মানে কাজ করতেই হবে এভাবে। হ্যাঁ জি অবশ্যই, কাজ ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নাই।
পানি তো লাগে না
আপনার ভিডিও আপলোড করলে অবশ্যই অবশ্যই আপনার ই হবেই, ভিডিও আপলোড করলে আপনার সম্ভব, অসম্ভবের কিছুই না।
ওই হাতে রোদে বই হয় শিবনি তুলে দিলে থাকতে হবে একদিন পানি ভরা হয়েছে গরম না।
ফেসবুকে ভিডিও আপলোড করলে, ইউটিউবে ভিডিও আপলোড করলে আপনার সম্ভব, মানে কিছু একটা কাজ করা সম্ভব, মানে আপনার ভিডিও ভিউ হওয়া, বিভিন্ন রকম সব কিছু করা, মানে কন্টেন্ট কি কই মানে আপনার একটা মনিটাইজেশন পাওয়া আর কি। ওইখানে কোনো মনিটাইজেশন নাই। ওয়াচ টাইম পূর্ণ হওয়ার সাথে সাথে আপনাকে এই একটা অপশন দেওয়া হবে, যেটা আপনার গুগল অ্যাডস, এখান থেকে একটা অপশন দেওয়া হবে, যে অপশনের মাধ্যমে আপনার ওই ইয়া থেকে এই যে নির্বাচন অফিস আছে ইউনিয়ন পরিষদ থেকে একটা কাগজ পাঠানো হবে, তারপরে থেকে আপনার ওইখান থেকে কিছু কোড দেওয়া হবে, ওই কোড অনুযায়ী আপনার ব্যাংক সেট আপ করতে হবে।
অপশনটা ফেসবুক আগে ই করো, পরে সবই পাবো, সবই পাবো।
তারপরে থেকে আপনার ভিউ যেমনই হোক।
অপশনটা আগে সব আইডিয়া দিব, সবাই পাইব।
আর ইউটিউবে কিন্তু আপনার ভিউ কিন্তু দেখা যাচ্ছে যে যদি আপনার এক দেড় লক্ষ ভিউ হয় একদিনে, মানে আজকে ছাড়লেন এই সন্ধ্যার ভিতরে এক দেড় লক্ষ ভিউ হয়ে গেছে, দুই লক্ষ ভিউ, তাহলে কিন্তু মোটামুটি এক আপনার একশো ডলার মতো দেয়া দেয় ইউটিউব, একশো ডলার।
চেষ্টা করো চালাইতে এই তো আমার চলতে দাও, সময় দাও কি
তাহলে আপনি কি বুঝেন? সেখানে ফেসবুক এখন বর্তমান, মানে আমার ফেসবুকে একটা ভিডিও আছে, যে ভিডিও হলো আপনার আড়াই মিলিয়ন ভিউ, আড়াই মিলিয়ন, আড়াই মিলিয়নে ফেসবুক আমাকে দিয়েছে মাত্র এগারো ডলার।
সময় হলে খেতে
আর এই আড়াই মিলিয়ন ভিউ যদি ইউটিউবে হইতো নিচের পক্ষে ছয়শো ডলারের উপর পাওয়া যেত, না পাইলেও তিনশো ডলার, না হলেও তিনশো ডলার ইউটিউবে পেয়ে মানে পাওয়া যেত।
মোটামুটি যে
এটা আমার প্রমাণ, আমি নিজে দেখতেছি তো, আমার অডিয়েন্স বা আমার সাথে অনেকেই আছে যে মোটামুটি ইউটিউব থেকে আপনার দুই মিলিয়ন তিন মিলিয়নে দেড়শো ডলার দুশো ডলার ইনকাম করতেছে।
দেড়শো ডলার দেওয়া
তাহলে আপনি কি মনে করতেছেন এটা খেলের ব্যাপার? একটা মানুষের সংসার চলতেছে ইউটিউব, ইউটিউব দিয়ে, ইউটিউব কেরিয়ার, ইউটিউব ক্যারিয়ার দিয়ে আপনার জীবন চলতেছে। তা আপনি এটা কি আপনাকে খেলের কথা মনে করতেছেন? তবে ফেসবুকের যে ইনকাম আছে সেটা ছেড়ে দিয়ে এখনো সময় আছে, আপনি ইউটিউবের সময় দেন, সফলতা পাইবেন। ফেসবুকের পাশাপাশি ইউটিউবের সময় দেন, সফলতা ইনশাল্লাহ একদিন না একদিন পাইবেন। তাই নাকি ভাই? হ্যাঁ অবশ্যই, একশো পার্সেন্ট শিওর। ইউটিউবের সময় দেন, সফলতা নিশ্চিত। ফেসবুকের মতো ইউটিউব না, ইউটিউব অনেক ভালো একটা মানে প্ল্যাটফর্ম, সেটা আমি আগের থেকে জানি। কিন্তু ইউটিউবের সমস্যা হলে একটা ইউটিউবে ভিউ, ভিউ কম আসে প্রথম প্রথম, যখন আপনার ভিডিওগুলো সবাই পছন্দ করা ধরবে, তারপরে দেখবেন আপনার ভিউ অভাব নাই। আরে ভাই আপনার ওয়ান মিলিয়ন না হোক, আপনার ভিডিওতে যদি চার পাঁচ লক্ষ ভিউ হয়, প্রতি মাসে আপনার পাঁচশো ডলার ছশো ডলার ইনকাম হচ্ছে, তাহলে আপনার মিলিয়ন দিয়ে কী করবেন? আর ফেসবুকে মিলিয়ন হচ্ছে কিন্তু ডলার নাই। আপনার ভিডিও কষ্ট করে ভিডিও আপলোড করতেছেন, মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, কিন্তু মাস শেষে আপনার পাঁচশো টাকা বেতন পাইবেন না, তারপর লাভ কি ভাই? ছয় মাসে কি বেতন পাবো কি না জানি না ফেসবুকে। একদম রাইট কথা, ফেসবুকে ছয় মাস না ছয় বছরের বেতন পাওয়া সম্ভব না। ফেসবুক এখন এরম হয়ে গেছে। ইউটিউবে সবাই, আমি একদম নিশ্চিত ফেসবুকে যেরকম আপনারা মানে পুরোপুরি সময় দেন, ইউটিউবে তিন মাস সময় দেন, যদি মনিটাইজেশন ইউটিউবে না পাইছেন, ইনকাম না করতে পারছেন, পরে আমারে জানেন। আরে ভাই ফেসবুক তো একটা থাক না বললাম, যা কইছেন কইছেন, এটা কিছু করার দরকার নাই।
যাক, মা জাকির কাকু যদি আমার দেখে আমি ইউটিউবে এরম ফেসবুকে কথা, জাকির কাকু চাকরি আমার নট করে দিব। আচ্ছা যাই হোক, কথা একটাই, যেটা বাস্তব যেটা সত্য এটাই বলতেছি। ইউটিউবে মোটামুটি ভালো টাকা ইনকাম হয়, ইউটিউবে মোটামুটি ভালো টাকা ইনকাম হয়, বাস্তব আমি প্রমাণ। আমাদের এখানে একজন বাবুল ভাই করে একজন নাম আছে ভালো ইউটিউবার, ওনা উনি আমাকে দেখাইছে দুই লক্ষ ভিউ, ওনাকে একশো ডলার দিছে। আর কি বলবেন, দুই লক্ষ।
এটা ইউটিউবে তো ভালো
তারপরে আপনার হয়তো লং ভিডিও, চার মিনিটের ভিডিও, পাঁচ মিনিটের ভিডিও, তবু হোক, ইউটিউব মানে তো লং। ইউটিউব একটা প্রয়োজনীয় জিনিস। আপনি প্রয়োজন হলে ইউটিউবে সার্চ করতেছেন যে কিভাবে আমি এটা করবো, কিভাবে সেটা করবো, ইউটিউব মানে এটা। তো ইউটিউবে সবাই মানে ই দেন, তো ইউটিউবে সবাই একটু ই দেন
কাটলে ভাই
না। দিলদার ওই মেসেজটা কাটতে দে তোর, ওই ফেস ইয়ে করছে না
খরচ মারছে।
ফেসবুকে না মুখে।
ইউটিউবে। আচ্ছা যাই হোক, অনেকক্ষণ সময় লাইভে যুক্ত আছিলাম, আজকের মতো এখানে বিদায় নিব। আগামীকাল আবারও এই সময়তে নাইলে অন্যটা সময় লাইভে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেডা নট.